অনেক সময় দেখা যায় আমরা বিকাশের পিন নাম্বারটা ভুলে যাই যে পিন নাম্বার দিয়ে আমরা লগ ইন করতাম বা বিকাশে প্রবেশ করতাম সেই পিন নাম্বারটা আপনার মনে নাই। তাহলে আপনি কিভাবে খুব সহজে বিকাশের পিনটা রিসেট করে পুনরায় বিকাশ ব্যবহার করতে পারেন সেটা সম্পূর্ণ থাকতেছে এই ভিডিওর মাধ্যমে তো ভিডিওটা শুরু করা যাক আচ্ছা এটা দুইভাবে করা যায় একটা হচ্ছে ডায়াল করে করা যায় দুই নাম্বারে হচ্ছে বিকাশ অ্যাপস ব্যবহার করে করা যায় আমি আপনাদেরকে ডায়াল করে দেখাবো কারণ অনেকেই আছে যে টাচ ফোন ব্যবহার করে না তারা যখন ডায়াল করে এই জিনিসটা করতে পারে এর জন্য আমি জাস্ট আপনাদেরকে ডায়াল করে দেখাচ্ছি এটা খুব সহজ এর জন্য আপনাদেরকে যেটা করতে হবে সরাসরি আপনাদেরকে ডায়াল প্যাডে আসতে হবে আসার পর এখান থেকে স্টার টু ফোর সেভেন হ্যাশ দিয়ে জাস্ট কল করবেন কল করার পর এখান থেকে দেখেন অনেকগুলো অপশন চলে আসছে এখানে প্রথমে যেটা রয়েছে সেন্ড মানি তারপর এখান থেকে ক্যাশ আউট পেমেন্ট বিল পে অনেক অপশন আছে আমাদের এগুলো প্রয়োজন হচ্ছে না যেহেতু আমরা এদেরকে পিন রিসেট করবো সেই ক্ষেত্রে দেখেন এখানে দশ নম্বরে দেওয়া আছে রিসেট পিন আমরা জাস্ট এখান থেকে রিপ্লাইতে যাবো যার পর এখান থেকে দশ নম্বর দিয়ে রিপ্লাই করবো বা আপনাদের এখানে সেন্ড আসতে পারে তো এখান থেকে জাস্ট সেন্ড করবেন ওকে সেন্ড করার পর দেখেন এখানে অনেকগুলো অপশন পাচ্ছেন যেটা যেমন এখানে এনআইডি কার্ড আছে পাসপোর্ট ড্রাইভিং লাইসেন্স এখানে মূলত আপনি বিকাশ যখন রেজিস্টার করেছিলেন তখন এখানে যে নাম্বারটা ইউজ করেছিলেন যদি এনআইডি কার্ডের নাম্বার ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই এখান থেকে এনআইডি কার্ডের নাম্বারটা দিতে হবে তো আমি জাস্ট এখান থেকে এনআইডি কার্ড নাম্বারটা ইউজ করছিলাম সেই ক্ষেত্রে জাস্ট আমি আমার এনআইডি কার্ডের নাম্বার যেটা আছে সেটা এখানে টাইপ করে দিচ্ছি ওকে আমি আমার এনআইডি কার্ডের নাম্বারটা এখানে টাইপ করলাম টাইপ করার পর এখান থেকে জাস্ট রিপ্লাই বা সেন্ড করবেন সেন্ড করার পর দেখেন এখানে আপনি যে এনআইডি কার্ডটা ব্যবহার করবেন এনআইডি কার্ডের যে জন্ম তারিখটা থাকবে অর্থাৎ লাস্টের বছরটা থাকবে যেমন উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই বা দুই হাজার এক দুই যা থাকবে সেটা এখানে সাইট ডিজিটটা এখানে আমার যে বয়সের বছরটা আছে এই বছরটা এখানে আমি টাইপ করলাম বছরটা দিয়ে দেওয়ার পর এখানে থেকে জাস্ট রিপ্লাই করে দিব রিপ্লাই করে দেওয়ার পর দেখেন এখানে একটা অপশন পাচ্ছেন যেটা সেটা হচ্ছে যে আপনি লাস্ট তিরিশ দিনের ভিতরে লেনদেন করছেন এরকম কোনো একটা তথ্য এখানে দিতে হবে সেটা সেন মানি হইতে পারে মোবাইল রিচার্জ পেমেন্ট বা ক্যাশ আউট এরকম যে অপশনটা আছে এখান থেকে আপনি দিতে পারেন যে তিরিশ দিনের ভিতরে আপনি সর্বশেষ কি করছেন এটা একটু আপনি এস এম এস গুলো দেখলে দেখতে পারবেন যদি ক্যাশ অ্যাপসেনল লগ ইন করতে পারেন সর্বশেষ বা এর মাঝে যে কোনো একটা তথ্য এখান থেকে দিলেই হবে যেমন আমি দুই তিন দিন আগেই মোবাইল রিচার্জ করছিলাম সেই ক্ষেত্রে জাস্ট আমি দুই নাম্বার অপশনটা সিলেক্ট করবো সিলেক্ট করার পর এখান থেকে আপনারা দেখবেন যে আপনারা কত টাকা মূলত এখান থেকে লেনদেন করছেন সেটা এখান থেকে দিতে হবে আমি মাত্র তিরিশ টাকা মোবাইল রিসার্চ করছিলাম সেই ক্ষেত্রে জাস্ট আমি এখান থেকে তিরিশ টাকা সিলেক্ট করে দিলাম এখান থেকে আপনারা যে টাকাটা লেনদেন করবেন সেটা জাস্ট এখান থেকে আপনাদেরকে দেখাই দিবে যে আপনারা এত টাকা লেনদেন করছেন আপনার এস এম এসগুলো চেক করবেন আপনাদের মোবাইলে যে গুলো আসে ঠিক আছে জাস্ট আমাকে এখান থেকে দেখেন পিন রিসেটটা সাকসেসফুল হয় আমার কিন্তু পিন রিসেটটা হয়ে গেছে আমাকে নতুন একটা এখান থেকে বিকাশের পিন নাম্বার দিয়ে দিছে এই পিন নাম্বারটা নিয়ে মূলত আমি যেটা করব নতুন করে পিনটা রিসেট করব সেটাও কিভাবে করতে হয় আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি এখন চাইলে আপনারা অ্যাপসও ব্যবহার করতে পারেন বা ডায়াল করেও ব্যবহার করতে পারেন যেহেতু আমি ডায়াল করেই দেখাইছি সেই ক্ষেত্রে জাস্ট আমি ডায়াল করে দেখাচ্ছি তো আমি জাস্ট আমার এখান থেকে যে পিন নাম্বারটা ছিল সেই পিন নাম্বারটা আমি এখান থেকে নিয়ে নিলাম আবারও জাস্ট আমি এখান থেকে ডায়াল প্যাডে আসবো স্টার টু ফোর সেভেন হ্যাজিতে আবারও ডায়াল করবো ডায়াল করার পর এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে দেখেন এক নম্বরে আছে মাই বিকাশ আর কোনো অপশন নাই এখান থেকে আমি যেটা করব এক নম্বরের উপরে ক্লিক করব মাই বিকাশ ক্লিক করার পর এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড এখান থেকে আমি যেটা করব এক নম্বরে চেঞ্জ পাসওয়ার্ড এটার উপরে ক্লিক করবো এটার উপরে ক্লিক করার পর আমাদের এখানে ওল্ড পিন নাম্বার দিতে হবে দেখেন আমাকে এখান থেকে যে পিন নাম্বারটা ওরা সাজেস্ট করছে কোম্পানি থেকে সেটা আমি এখানে জাস্ট দিয়ে দিচ্ছি জাস্ট আমি এখান থেকে কোম্পানি দেওয়া পিন নাম্বারটা এখানে দিয়ে দিলাম দিয়ে দেওয়ার পর আবারও রিপ্লাই করব রিপ্লাই করার পর এখান থেকে আমাকে যেটা নতুন পাঁচটা পিন নাম্বার দিতে হবে তো আমি জাস্ট আমার মনের মতো করে পাঁচটা পিন নাম্বার দিয়ে দিচ্ছি ওকে পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পর আবারও রিপ্লাই করব রিপ্লাই করার পর কনফার্ম পিন নাম্বার নিউ পিন এখান থেকে আবারও সেম যে পিন নাম্বারটা আমি মাত্র দিলাম সেই পিন নাম্বারটা আমি আবারও এখান থেকে দিয়ে দিব ওকে জাস্ট আমি এখান থেকে আবারও নতুন পিন নাম্বারটা দিয়ে দিলাম দিয়ে দেওয়ার পর আবারও রিপ্লাই করলাম রিপ্লাই করার পর দেখেন আমার এখান থেকে কিন্তু সাকসেসফুলভাবে পিন নাম্বারটা চেঞ্জ হয়েছে এখন যদি আমি আমার এই পিনটা ইউজ করি তাহলে কিন্তু আমি খুব সহজে বিকাশে লগ ইন করতে পারবো বা আপনারা এরকমভাবে যদি পিনটা রিসেট করে নিতে পারেন তাহলে খুব সহজে বিকাশ অ্যাপসে এবং বিকাশ ডায়াল করেও লগ ইন করতে পারবেন বা ইউজ করতে পারবেন তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে পাশে থাকতে পারেন ধন্যবাদ সবাইকে